বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
শোনো, তুমি আমার কলস এনে দাও, আমি আমি আমার বাড়িতে চলে যাব।
বলো। ঠিক আছে বেহুলা, তুমি এখানে অপেক্ষা করো, আমি ভেঙেছি তোমার মাটি কলসি, আমি ওই কর্মকার বাড়িতে যাব আর আসবো, তোমার জন্য একটি স্বর্ণের কলসি নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি এসো।
তুমি এখান থেকে যাবে না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি এখান থেকে যাব না।
কথাটা মনে থাকবে?
হ্যাঁ মনে থাকবে।
আচ্ছা জন্টু, চল ওই কর্মকার বাড়িতে গিয়ে একটি স্বর্ণের কলসি বানিয়ে দিব।
হ্যাঁ চলো গিয়ে হ্যাঁ সামনে করছি
আমার তো টাকা পয়সা কম নেই, আমি চাঁদ সদাগরের একমাত্র পুত্র, আমার নাম সোনার লক্ষিন্দর।
বাবা উঠে আসে তাই তো। হ্যাঁ চলো।
চল
সখী।
হ্যাঁ বলো।
ওরা কখন গিয়েছে এখনো তো ফিরে আসছে না, তবে কি ওরা আমাদেরকে ধোকা দিল?
জন্টু,
তো তাই ওদেরকে, ওদের প্রতি আমার কোনো বিশ্বাস আছে?
জন্টু,
সখী
আমার মনে হয় বেহুলাকে সেই কখন তাড়া করে এসেছি, মনে হয় আমাদের প্রতি অভিমান করেছে।
চল আমরা সামনে এগিয়ে দেখি।
আমার কি মনে হয় জানো, সন্ধ্যা লাগছে না, সেরা মানুষ ধরে নিয়ে গেছে গা।
তাই হাই ব্যাককাল, চল।
আমার এটাই মনে হচ্ছে।
চল সখী।
আমি আমি ভেবেছি তুমি আমার প্রতি অভিমান করি তুমি এখান থেকে চলে গিয়েছ। বেশ, তুমি যখন আমার জন্য অপেক্ষা করেছ, আমি তোমাকে আমি তোমাকে কি বলে যে ধন্যবাদ দিব সেটা আমি মুখে বলতে পারছি। শোনো বেহুলা, আমি ভেঙেছিলাম তোমার মাটি কলসি, ওই কর্মকার বাড়িতে গিয়ে অতি যত্ন করি তোমার জন্য একটি স্বর্ণের কলসি নিয়ে এসেছি, তুমি সাদরে গ্রহণ করো।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা শোনো, তুমি আমার ভেঙেছিলে মাটির কলসি, দিয়েছো স্বর্ণের কলসি, কিন্তু কলসিটা কেন দিয়েছো?
হ্যাঁ, আমি কলসি কেন দিয়েছি জানো?
কেন?
আমি যখন প্রথম এই জলের ঘাটে এসেছি আর প্রথম দেখাতেই
হ্যাঁ
আমি যে তোমার মাঝে হারিয়ে গিয়েছি বেহুলা।
আচ্ছা তাই বুঝি।
হ্যাঁ, আমি সত্যি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি,
তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
আমি তোমাকে অনেক ভালোবাসি বেহুলা, অনেক।
তুমি তুমি আমাকে বোঝাতে পারবে?
অবশ্যই বোঝাতে পারবো।
আচ্ছা তাহলে তুমি বোঝাও।
আমার বুকে মধ্যেখানে মন যেখানে হৃদয় সেখানে, আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় সেখানে, সেখানে তোমাকে আমি, সেখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। ও আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় সেখানে, তোমায় নিয়ে নাও ভাসিয়ে যাব যে প্রান্তর, তোমায় নিয়ে নাও ভাসিয়ে যাব যে প্রান্তর, ভালোবাসার তর বানিয়ে তোমায় কত ভালোবাসি বুঝাবো বুঝাবো কেমনে। সেখানে তোমাকে আমি, সেখানে তোমাকে আমি রেখেছি কত না আর বুকের মধ্যেখানে মধ্যেখানে হৃদয় সেখানে। সাগরের টানে যেমন নদী চলে যায়, সাগরের টানে যেমন নদী চলে যায়, তেমনি তোমার ভালোবাসা এমন। তুমি আমার জীবন মরণ, তুমি আশার আলো নয়নে। আমার বুকের মধ্যেখানে মধ্যেখানে হৃদয় সেখানে।
ও সেখানে এখানে তোমাকে আমি দেখে আমার বুকের মধ্যেখানে মধ্যেখানে। ঝন্টু,
এই যে
শোনো বেহুলা, আমি আমি তোমাকে কতটুকু ভালোবাসি এবার তুমি অবশ্যই বুঝতে পেরেছ, কিন্তু তুমি কি আমাকে কিছুই ভালোবাসো না?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ আমিও তোমাকে ভালোবাসি।
আচ্ছা তাহলে বলো, তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
ছুঁয়ো না ছুঁয়ো না বন্ধু গো, আরে ও ও বন্ধু ছুঁয়ো না মোর গায়, কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়। তুমি বন্ধু ছুঁইলে আমায় গো,
আচ্ছা
আরে ও ও বন্ধু পারি না সইতে, তোমায় আমি ভালো দেবাসি, ও তোমায় আমি ভালো দেবাসি।
তাই নাকি?
হাই গো তুমি যদি ভালোবাসো গো, আরে ও ও বন্ধু ঘটক বাবু
আচ্ছা আচ্ছা,
তুমি যদি ভালোবাসো, তুমি যদি ভালোবাসো। তুমি বুঝতে পেরেছো আমি তোমাকে কতটুকু ভালোবাসি?
হ্যাঁ আমিও বুঝতে পেরেছি তুমিও আমাকে অনেক ভালোবাসো বেহুলা।
তাহলে তুমি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো, তুমি তোমার বাড়িতে গিয়ে তোমার পিতামাতাকে বলে আমাদের বাড়িতে একটি ঘটক পাঠিয়ে দিও।
হ্যাঁ, কি করতে হবে? আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা মতো আগামীকাল তোমার বাড়িতে পিতাকে বলে তারপর ঘটক পাঠিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, তুমি আচ্ছা মনে থাকবে।
কথাটা মনে রেখো, আবার কোন রকম ফাঁকি দেওয়ার চেষ্টা করো না।
আচ্ছা ঠিক আছে, আমি কোনো রকম ফাঁকি দেব না।
আচ্ছা দেখো তো বেহুলা, তোমার সখী জন্টুর সাথে কিরকম করছে?
আমি আমি যা দেখছি তুমি কি তাই দেখছো?
হ্যাঁ আমি তো তাই দেখছি। বাবা বাবা বাবা, এই জন্টু,
এই
এই জন্টু, এই এই
এই যে কারণে ধরছি হ্যাঁ কি হয়েছে?
এইভাবে জুতটা নাকছিস কে?
হ্যাঁ তোর কোন আসছিলাম আমি,
কে
কাডলের আলার মতো লাগিয়ে আছি, ছাড়বার চায় না।
কে সে?
আমি কোন ছোয়ান ফুমোর মধ্যে হুছিলাম।
তাই?
হ্যাঁ
আচ্ছা শোনো বেহুলা, এবার চলে যাচ্ছি, কিন্তু আগামীকালের কথা তোমার যেন মনে থাকে।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, আমার মনে থাকবে।
Bye bye, tata
Tata tata
bye tata
tata.
Tulu Tulu
চলে আয় জন্টু।
bye tata bye ঠেং।
bye. সখী চল আমরাও চলে যাই।
এই যে আপা, আনারা যেতন গান করলেন, আমি তো করি নাই, আমি এটা গান করি।
কি গান করো নাই? আচ্ছা তোমরা গান করে আমরা যাই।
ও বউ কথা কও,
কি?
কবে হব তোমার বাপ তুমি?
আয়।